আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাইকের রেজিস্ট্রেশন করার পর আপনার স্মার্ট কার্ড রেডি হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন এবং সেটা তোলার জন্য আপনার কি কি প্রয়োজন। তো আশা করি এই ভিডিওটা দেখলে আপনার আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তো শুরুতেই বলে রাখি, বাইক লাইসেন্সের ফিঙ্গার দেওয়ার পর আপনার স্মার্ট আইডি কার্ড রেডি হতে একটু সময় লাগে। তো সেটা আপনি চাইলে ঘরে বসে আপনি দেখে নিতে পারবেন যে সেটা রেডি হয়েছে কিনা। সেক্ষেত্রে Brta DRS নামে একটা অ্যাপস পাওয়া যায়। তো প্লে স্টোর থেকে প্রথমে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। টোটাল ভিডিওতে আমি টোটাল ক্রাইটেরিয়াটা দেখিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে।
তো সর্বপ্রথম আপনার প্লে স্টোর থেকে আপনি Brta DNP and TRC checker নামে একটা অ্যাপস আছে, আপনি একটা সার্চ দিলে চলে আসবে। এই যে 2 নাম্বার যেটা আসছে Brta DNP and TRC checker, এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে এটার ভিতরে প্রবেশ করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ভিডিওতে আমি স্মার্ট কার্ড রেডি হয়েছে কিনা বা কোন অবস্থানে আছে সে বিষয়ে কথা বলবো। তো সর্বপ্রথম স্মার্ট কার্ডের উপর ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এটার উপর লেখা আছে ঢাকা মেট্রো, এখানে ক্লিক করলে আপনার যে মেট্রো সেটা আপনি সিলেক্ট করবেন। যেমন আমার হচ্ছে টাঙ্গাইল মেট্রো, আমি টাঙ্গাইল সিলেক্ট করলাম। তারপরে জিএ লেখা আছে, গ এর জায়গায় দিতে হবে আপনার যেটা আছে সেটা। আমার হচ্ছে হ। তারপরে যেটা আছে এটার ভিতরে আপনার নাম্বার দিবেন, নাম্বারটা আপনার মোবাইলে SMS এর মাধ্যমে আসবে। যেমন আমার 17 এবং হচ্ছে 1483, এটাই আমার নাম্বার। এবং এরপরে যে একটা চ্যাপ্টার নাম্বার দেওয়া আছে বা এটাকে কী বলে, যে নাম্বার আছে সেম টু সেম এটা এখানে কপি করে দিয়ে দিবেন। লেখার পর সার্চে ক্লিক করবেন, তাহলে আপনার এই যে বিআরটি স্ট্যাটাস যেটা আছে, যে কোন পর্যন্ত আছে সেটা আপনি ঘরে বসে দেখতে পারবেন।
এবার বলে দিই এটা তুলতে কি লাগে। সাধারণত বাইকের যে স্মার্ট কার্ড আছে সেটা তুলতে শুধুমাত্র আপনার যে অ্যাকনলেজমেন্ট স্লিপ আছে সেই অ্যাকনলেজমেন্ট স্লিপের কপিটা নিয়ে গেলেই, মানে মেইন কপিটা নিয়ে গেলে আপনি সেটা তুলতে পারবেন। সেটার জন্য অন্য কিছু সাথে নেওয়ার প্রয়োজন নেই। তো ড্রাইভিং লাইসেন্স বা বাইকের লাইসেন্স সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য আমাকে কমেন্ট করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।